আজকে কিছু কথা বলবো আমি। আসলে কথাগুলো জানি না কার কেমন লাগবে। এটা আসলে রাজনৈতিক কথা, কে কোন দল করে সেটা বড় কথা নিয়ে আমি বলতেছি না, কারণ অনেকে অনেক দল করতে পারে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আগে বলছি। বাংলাদেশে জিয়াউর রহমান জিয়া শহীদ প্রেসিডেন্ট, যিনি মারা যাওয়ার পরে তারেক রহমান তখন কিন্তু খুব একটা বেশি বড় না। তিনি যখন বড় হয়ে উঠলেন, ওঠার সময় তাকে কিন্তু সে সময় জেলে এবং মারধর, অনেক অত্যাচার, অনেক কষ্ট করে কিন্তু হুইল চেয়ার পরে কিন্তু সে দেশ ছাড়তে বাধ্য হয়। এবং বেগম খালেদা জিয়া কিন্তু দেশের মাটিতে পড়ে থাকেন। তারেক জিয়া দীর্ঘ সতেরো বছর কিন্তু উনি বিদেশে ছিলেন এবং বিদেশ থেকেই কিন্তু অনলাইনে নেতাদের সাথে মিটিং, সমাবেশ সব কিছু কিন্তু করে আসছিলেন। আস্তে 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 আজ কিন্তু বর্তমান বাংলাদেশের মাটিতে চলেও আসছেন। এসে সে কি পেল? এই যে সতেরো বছর ক্ষমতা নেই, ওখান থেকে ফিরে আসার পরে যে মা ছিল সে মা কিন্তু আর নেই। মায়ের চরণও ঠিক মতো তার দেখা হলো না, মায়ের ভালোবাসাও কিন্তু সে পেল না। না পাওয়ার আগেই কিন্তু মা চলে গেল না ফেরার দেশে। এতটা কষ্টের জীবন যাপন করেছে বর্তমান তারেক জিয়া, যার কথা না বললে নয়। আপনারা একটু ভেবে দেখেন, বিএনপিকে ভালোবাসতে হবে এমন বড় কথা নয়। বিএনপি করে রাজনীতি করে করতে করতে আজ পর্যন্ত সে কি পেল? না এখন আছে তার ক্ষমতা, না কিছু আছে। আজকে তার মায়ের কবর জিয়ারত করা হয়ে গেল। আমি অন্তঃস্থল থেকে আমি খুব শোক এবং বেদনা জানাই। আল্লাহ যেন তাকে, বেগম খালেদা জিয়াকে যেন অবশ্যই বেহেশতবাসী করুক। কারণ একমাত্র আপোষহীন নেত্রী বাংলাদেশের মাটিতে একমাত্র উনি।
এত অত্যাচার হাসিনা করে যাওয়ার পরেও কিন্তু কখনো দেশ ছাড়তে বাধ্য হননি। তাই আসুন আমরা তাকে সবাই ভালোবাসি। ভালো থাকবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন।